আধুনিকীকরণ, এটা বড় ব্যাপার, সবাই এটা করছে, প্রত্যেক দেশ এক নম্বর হতে চায়, এবং এটাকে প্রতিযোগিতা বলা হয়, কিন্তু অবশেষে, সাধারণত মার্কিন সামরিক বাহিনী সর্বত্র ঘুরে বেড়ায়, বলে, যদি তুমি আমাকে আমার লক্ষ্য অর্জন করতে দাও এবং কিছু পেতে দাও। কারণ তুমি কিছুটা নিউ ইয়র্ক সিটির নকশা অনুকরণ করছো যা আমরা বলিনি, যা আমরা বলেছি একটি নকশা তোমার সাথে শেয়ার করছি যাতে আমরা উঠে পরিবার গড়ে তুলতে পারি এবং আরও কিছু অর্থ পেতে পারি। এবং তুমি কিছু ধারণা তৈরি করেছ, কিন্তু দীর্ঘমেয়াদে, যদি তুমি আমেরিকার দিকে তাকাও, তুমি এখানে আসো এই প্রতিশ্রুতি নিয়ে যে তুমি তোমার লক্ষ্য অর্জন করতে পারবে এবং যা ইচ্ছা করতে পারবে। তুমি শেষ পর্যন্ত বুঝতে পারো প্রতিযোগিতা, বা এখানকার মানুষ, সত্যিই প্রতিযোগিতা নয়, তারা আসলে বলে, হে, আমরা তোমার ব্যবসা এখানে চাই না। তোমার লোকেরা খারাপ, তোমার পটভূমি খারাপ, তোমার শিক্ষা খারাপ, আমরা চাই বড়, সুন্দর, সঙ্গতিপূর্ণ শ্বেতাঙ্গদের একটি দল যারা একত্রিত হয়ে বলে, হে, আমরা জানি এই পণ্য এবং এই জিনিস এবং এই নীতি নিয়ে ঠিক কী করতে হবে। তাই আমরা অবশেষে প্রত্যাখ্যাত হই সবার দ্বারা, এমনকি আমাদের নিজেদের এবং এমনকি আমাদের নিজেদের মহিলাদের দ্বারাও, এবং তারা শেষ পর্যন্ত বিয়ে করে। এবং জানো কি, তারা তাদের নীতি এবং জোট এবং সামরিক বাহিনী নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করে। তারা সেখানে বিয়ে করতেও সম্মত হয়। তাহলে আমাদের যা করতে হবে, সম্ভবত মুক্তি পেতে হবে। হ্যাঁ, যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, লাইক এবং সাবস্ক্রাইব।